এই যে, হ্যাঁ, এই এসো, দেখো কেমন করো। ক্যামেরা করতেছি দেখছো? হ্যাঁ, ভিডিও করতেছি, কই ক্যামেরা করতেছি, ভিডিও করতেছি না তোমাকে। চেরু, এ চেরু, আল্লাহ, চেরি নামটা এত সুন্দর, সেইটাকে আমরা সবাই ওরে আহ্লাদ করে কি বলি জানেন? চেরু চেরু চেরু, এদিকে তাকাও। এই যে আজকে একটু অ্যাক্টিং করো, হ্যাঁ অ্যাক্টিং করো আজকে। আজকে কিছুই করো না, আজকে পহেলা বৈশাখ গেল, আজকে কিছুই করলা না। কালকে ভিউয়ার্সদের তোমাকে দেখবে না, কি ভিডিও দিব কালকে আমি, কি ভিডিও ছাড়বো বলো তো? ও চেরু, এই বালিশটা শো, এটা এই বালিশটাই তোমার জন্য, এটা ঘুমাও না, ওঠো ওঠো, মাথা দিয়ে শো। আরে বালিশটা তোমার চেয়ে বেশি বড় হয়ে গেছে, নাও ধরো নাও। আরে এরকম করো না, স্পাইডারম্যানের মতো করো না। এই বালিশটা তোমার শুইতে বললাম না, এটা ঘুমাও, হ্যাঁ ঘুমাই পড়ো। দেখো আমাকে আবার আসছে এখানে এই করতে। ও চেরু, ওইদিকে যাও বাবা, ওইদিকে গরমের মধ্যে এদিকে এদিকে এসো না। দেখো শুধু কোলের মধ্যে ঢুকে থাকে। দেখি, হ্যাঁ দেখো তো মুখটা, এদিকে দেখো, এই যে এই আয়নার দিকে দেখো, এই যে দেখেন আমার চেরুর মুখ। Cherry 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 cherry, আবার চেরি বাবু এদিকে মুখটা দেখাও, এই যে, হ্যাঁ এই যে দেখাও, আবার ওদিকে না, এদিকে বালিশের উপর বসো। আরে আজকে তো কোনো ভিডিওই কোনো কিছুই করে না আজকে, আর কত করবে ওরা। এই যে এই বালিশটা পছন্দ হয়েছে তোমার চেরি? চেরির এই বালিশটা পছন্দ হয়েছে। এই যে এটা, এই খাটেও ঘুমায়, এটা ওর খাট, ও এইখানে ঘুমায়, এখানে খেলা করে, সব কিছু করে, তাই না? তুমি সব কিছু করো এই জায়গায়। আজকের মতো এখানেই থাক, আর ভালো লাগে না ওর, শুধু আমি ওরকে জ্বালাতন করি। এই যে দেখো, দেখেন, ওরে বাবালে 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 বাবালে, আজকে আমার বাবালে দেখাইতেছি। রাখি তাহলে, আজকে থাক বাবালে থাক।